যাক, সময় মতো চলে আসছি মনে হয়। হ্যাঁ, ডাক্তার কি আসেনি? আচ্ছা ঠিক আছে, রিসেপশনে বইতে আছি। যাক, একটু বইতে চাই, বইটই চাই, ভালো বইটই পাওয়া যায়নি, একটু পড়া তো লাগবো। যে হাল বইয়ের, কিভাবে পড়বো। যাক, একটা বই পাইছি, ব্যাটম্যান, সুন্দর একটা বই, সেটা পড়তে পারিনি। এ একটু পড়তেও দিব না, এমন কেন? ওরা হেতে হেতে মাও আছে ইয়ে না, একটু পড়তাম পাইতাম। দেখি কোনো শয়তানি বুদ্ধি কাজে লাগান যায়নি। যদি পানিগুলা পিচির প্যান্টের মধ্যে ঢালি দিই তাহলে তোর মা মনে করবো মুতি দিছে, তাহলে মনে একটা কাজ হইতে পারে। যাক, কাজ শেষ। এবার দেখি রিয়াকশন কি হয়। যাক, কাজে লাগছে মনে হয় আমার বুদ্ধি। হ্যাঁ, বইকে পাইছি, এবার সুন্দরভাবে পড়তে পারবো। ব্যাটম্যানের স্টোরি রেডি হয়ে গেছে। একটু বইটা পড়তাম, ভালো লাগে না, যাইতে তো হবে। এইতে বইটা কি সুন্দর একটা বই ছিল। হ্যাঁ, গুড মর্নিং। ইয়েস, শুইতেছি আমি। কি জায়গা তাইলাম, আবার গলার মধ্যে কি লাগাইতে আছে। হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, এটা নিচে যায়, বুঝলাম না। আর ওরা আরো নিচে যাইতে আছে, কি রে, কোন জায়গাতে আসি হইলাম? ওরা আরো নিচে যাইতে আছে। উফ, উফ, এত নিচে চলে গেলাম কেন? এটা আরো নিচে যাইতে আছে। কি হলো, মেশিন নষ্ট হয়ে গেল নাকি? এই যে নিচে যাইতে আছে, এটা কোন ধরনের? আবার উঠতে আছে, যাক আবার উঠতে আছে, মজাই তো লাগতে আছে।
মনে হয় বিমানে ভাসতে আছি। হ্যাঁ বুঝে না ডাক্তার বেটা, সুন্দরভাবে বসে থাকি। এটা আবার কি আনছে? ও দাঁতের এক্স রে রিপোর্ট। হাতে আবার কি আরে কে জানে, লাইটে না মারে বাবা। ওর এটার ভিতরে কি মেশিন ঢুকেছে, কি অবস্থা, কি উফ, উফ, কি অবস্থা, দুঃখ দিয়ে ফেলে গেছে। আর আমি এগুলো আবার কি দেখি, আমি একটু টেস্ট করি চাই। ওর গালে না টানে, গালে মেজে দিলে গালি আয়। কি জিনিস সেই আমার জামা কাপড়ের ময়লা পরিষ্কার করি এটা দিই, ভালোই কামা লাগতে আছে। যাক পিকনিক হেলাইছে, আবার দেখলে তো সমস্যা আছে, দেই হেলাইছে। আরে আমি কিন্তু কিছু করি নাই। ওর ইঞ্জেকশন লয়ে এসে কিন্তু ইঞ্জেকশন মারলে আর কি অবস্থা। উফ উফ এত জোরে দিছে গেলে। মিষ্টি আছে যাক। ওর শব্দ কি অবস্থায় সায়াতের আমি এসে ফস্তি নস্তি করি ফেলাইলাম। আমার এই ইঞ্জেকশন মারা তোর এসে খবর আছে। কিসে কিসে এর ভিতরে ঢুকে গেছে। কি কিলো কিলো বেটা এরম করে, ক্ষেত্রে কি পাগলে দিচ্ছে নাকি? কিলো কিলো ও অবশ্যই গেছে মনে হয় বেটা। তাতে আমার কি সময় তো নাই, তাতাই দাঁত আবার ঠিক করতে হইবে। সে আমার কাজ আমি করতে পারি নাকি? হ্যাঁ যাক, মেশিনপত্র সব আছে। দাঁতের লিস্ট চাইলে আগে এই পাশের দাঁত এটা না, আচ্ছা ঠিক আছে দেখতেছি। হ্যাঁ এটা দিয়ে আগে আমি দাঁত কাজ করি। মেশিন এই তো এই জায়গায় ভালোই তো কাজ করে। চা বাদ দিই, দাঁত পরিষ্কার হয়ে গেছে। মেশিন দিয়ে ইয়ে করিলে এই যে দাঁত মোটামুটি ঠিক হয়ে যাইতে আছে। এবার আর একটা আছে নাকি এই পাশে? কি হলো? ধরে ধরে এই পাশেরটাও ঠিক করি, এটা নষ্ট। হ্যাঁ ঠিক জায়গায় হয়েছে। আবার দিই, যাক আবার কত মলম লাগাই দিই। হ্যাঁ ঠিক জায়গায় লাগছে। ও আবার নিচের দাঁত আর একটা, কি অবস্থা, এটাও নাকি নষ্ট। সবগুলা করে লেলে কি হয়, বেগুনে করে লই তাহলে আর আর কেউ আইতো না। যাক হয়েছে, লাগাই লিছি বুদ্ধিমতো সব কিছু। এই তো কি ঠিক আছে। আটকে গেছে নি? ওরে খোলে না দে, খোলে না দে, আটকে গেছে, দাঁত হয়ে গেছে নি? ও খুলছে, ঠিক আছে, খুলছে সব কিছু। যাক দাঁত সব কিছু হয়ে গেছে। Thank you.